Good morning বন্ধুরা, আজকে আমি সকালবেলায় আবারও চলে এসেছি তোমাদের সামনে তোমাদের পছন্দের মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। তো সবাই জানি, সবাই হয়তো অধীর আগ্রহে বসে আছো কখন দেখতে পারবে তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। সেই মতোই আমি নিয়ে চলে এসেছি আজকে, আবারও হাজির করেছি তোমাদের সামনে তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস। তো বলবো অবশ্যই নিজের ইষ্ট দেবতাকে মনে করো, নিজের ইষ্ট দেবতার নাম করো তিনবার, আর নিজের মনের মানুষকে, ভালোবাসার মানুষকে চোখে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। তো চলো শুরু করছি। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো স্পেসিফিক কারোর জন্য কিন্তু আমি রিডিং করছি না। তো কোনো স্পেসিফিকেশন না করে তোমরা রিডিংটা জেনারেলি দেখতে থাকো। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই সকালবেলায় কি অনুভূতি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই সকালবেলায় কি অনুভূতি আছে, সেই সকালবেলায় তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, কতটা ভালোবাসা, কতটা মিসিং এনার্জি, কতটা অনুভূতি, কি রকমের অনুভূতি আছে, সবটাই দেখে নেব। তো দেখে নেব কিং অফ সোর্ডস বটম ডেকে, ভীষণ অ্যাক্টিভ এনার্জি। হুম বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ তো ভীষণভাবে যেন স্ট্রেস নিয়ে নিচ্ছে সম্পর্কটা নিয়ে, আর ভীষণ টেনশন গ্রো হচ্ছে। উনি তোমাকে যেন মনের কথা তোমাকে কিছু বলতে চাইছে এই সকালে, আর সেইটা কিভাবে তোমাকে তোমার কাছে নিজেকে প্রেজেন্ট করবে সেইটা নিয়ে তার মনের মধ্যে এত একটা চাপানুতর চলছে যে সে কিন্তু ভীষণভাবে টেনশন হচ্ছে যে আদৌ আমি যেটা বলতে চাইছি সেটা তার কাছে অ্যাকসেপ্টেড হবে তো, আমি যেটা বলতে চাইছি সেটা সে সঠিকভাবে নেবে তো, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে যাবে না তো, মানে কিছু তার মনের মধ্যে গোপন রহস্য আছে। বিশেষ করে এখানে তো তোমাকে প্রেমজ প্রপোজাল দেবে এটাই কিন্তু দেখতে পাচ্ছি। তবে না, অনেকের জন্য এই প্রপোজালটা শুধু প্রেমের প্রপোজাল না, এটা বিয়ের প্রপোজাল হওয়ার চান্সেস আছে, এবং সেই জন্যেই তার মধ্যে কিন্তু ভীষণ একটা কঠিন টেনশন চলছে যে এটা তোমার কাছে সঠিকভাবে অ্যাকসেপ্টেড হবে কিনা, বা তুমি তাকে কোনো ভুল বুঝে ফেলবে কিনা, বা এটা সঠিক সময়ে আমি বলছি কিনা, বা এটা এইটা বলার জন্য এটা সঠিক সময়ে কিনা, এই নিয়ে বড্ড বেশি টেনশন উনি করছেন। এবং মানসিক দিক থেকে একটা পাজলড এনার্জি, একটা মানে উনি বুঝতে পারছে না এটা ওনার, উনি যেটা স্টেপ নিতে চলেছে, একটা কোথাও যেন একটা পদক্ষেপ নিতে চলেছে, কিন্তু উনি বুঝতে পারছেন এই পদক্ষেপটা ওনার জন্য আজকের জন্য সঠিক ডিসিশন কিনা, বাট উনি নিতে চাইছে। হুম এই ডিসিশনটা উনি নিতে চাইছে, কারণ অনেক দিন হয়তো এই ডিসিশন থেকে উনি সরেছিলেন, উনি ঠিকভাবে নিজে মানে বলতে পারেননি, বা তোমার থেকে সেই যে একটা ওনার মনের ভিতরে এই যে চাপানুতোরটা চলছে, এই জন্যেই উনি কিন্তু সঠিকভাবে তোমাকে তার মনের কথাটা জানানোর জন্য সঠিকভাবে নিজে প্রিপেয়ার হতে পারেনি, এবং এই জন্যেই তিনি হয়তো অনেক দিন তোমাকে সেই কথাটা জানাননি, এবং সেই জন্যে উনি ভাবছে অনেক কিন্তু হয়তো দেরি হয়ে যাচ্ছে। সেই জন্যেই উনি কিন্তু এইবারে একটা ডিসিশন নিতে চাইছে আজকে, এবং উনি কিন্তু তোমাকে মানে কোনো একটা নিজের কোনো ডিসিশন শোনাতে চাইছে যে এটা আমার ডিসিশন, তুমি কি এটাতে রাজি আছো, তাহলে তুমি স্টেপ নাও, আমি পদক্ষেপ নিচ্ছি, তুমিও তাহলে পদক্ষেপ নাও, মানে এরকম একটা কোনো কথা তোমাকে বলতে চাইছে। সেই জন্যে কিন্তু উনি ভীষণভাবে ওনার মধ্যে যেন একটা কি বলবো, উনি সাহসকে এখন সঞ্চয় করছে। উনি এখন সাইলেন্সই আছে, কথা বলছে না হয়তো তোমার সঙ্গে ঠিকভাবে, মানে এখনও উনি যেটা সঠিকভাবে বলতে চাইছে সেটা হয়তো এখনও ডিসকাশন করেনি তোমার সঙ্গে, বাট প্রচণ্ডভাবে নিজের মধ্যে একটা প্রিপারেশন চলছে তার, যে কিভাবে সে বলবে। তো তার আগেটা সেই বলে না, একটা ঝড় ওঠার আগে আগের সময়টা কিছুটা থমথমে আকাশ হয়ে যায়, তো সেই রকমই এখন যেন একটা থমথমে আকাশ, সে একদম সাইলেন্স হয়ে আছে এবং কি করে সে তোমাকে বলবে কথাগুলো সেই নিয়ে ভীষণভাবে নিজের মধ্যে একটা প্রিপারেশন গ্রো হচ্ছে। অ্যান্ড ওনার মানে ওনাকে যেন ভিতর থেকে কোথাও থেকে একটা মানে ইনার কলিং আসছে, না এবারে তোমাকে বলে দিতে হবে, আর নিজের ভিতরে কিন্তু লুকিয়ে রাখলে হয়তো অনেকটা দেরি হয়ে যাবে। তো এই রকম একটা মানে ওনার মধ্যে একটা রেস্টলেস এনার্জিও আছে যে না এইবার কিন্তু আমাকে যাই হয়ে যাক, যদি ওদিক থেকে নেগেটিভ আনসার আছে আসে তাহলেও ওকে, আমাকে সেভাবে আবারও নিজেকে পরিবর্তন করে এগিয়ে যেতে হবে, আর যদি সঠিক রাইট ডিসিশন আসে বা রাইট একটা আনসার আসে, মনের মতো আমার আনসার আসে আসে তাহলে তো মানে লাইফ ঝিঙ্গালালা। তো সেটাই উনি কিন্তু এখনও প্রিপারেশন ওনার চলছে। তো সেই মতোই আজকে হয়তো তোমাকে আজকেও তোমাকে জানাতে পারে, বা আগামী পাঁচ দিনের মধ্যে যে উনি জানাচ্ছে ওনার এই মনের মধ্যে যেটা চলা যে রহস্যটা সেটা যে তোমাকে বলবে সেটা একদম পারফেক্ট, ওকে। কিন্তু আজকে যে উনি ভীষণভাবে মানে এইটা নিয়ে যে ওনার মধ্যে একটা ভীষণ ওঠাপড়া চলছে, ভীষণ উথাল পাথাল চলছে, এটা একদমই পারফেক্ট। অ্যান্ড এটা কোথাও ওনার কাছে যেন একটা যেন যুদ্ধে যাওয়ার আগের মুহূর্ত, হুম বুকের ভেতরটা ধুকপুক করছে, কি হবে কি হবে, কি আনসার পাবো, কি উত্তর পাবো, মানে এই রকম একটা টেনশন গ্রো হচ্ছে। কিন্তু কোথাও এই টেনশন থেকে কিন্তু আবারও তোমার প্রতি যে আবেগটা যেন বেড়েই চলেছে এবং মনের মধ্যে যেন যদি কিছু ভালো আনসার পাই সেই যে একটা খুশির কিছুটা রূপরেখাও কিন্তু আছে, খুশির একটুখানি হলেও কিন্তু আঁচ আছে আছে যে যদি এটার আনসার ইয়েস আসে তাহলে তো আর কিছু মানে মানে না দেখে আমি কিন্তু এগিয়ে পড়বো একদম, মানে এই রকম একটা ব্যাপার কিন্তু ওনার আজকে চলছে। এবং উনি ভীষণভাবে মানে আবেগের আবেগের এতে একদম ভেসে চলেছে, হুম আবেগের টানে ভেসে চলেছে, ভীষণ আবেগের টান নিজের ভিতর থেকে, এবং তোমাকে এটা জানাবে। অনেকের জন্য এখানে দেখতে পাচ্ছি না, মানে তোমাকে এখনো হয়তো ভালোবাসার প্রপোজালটা দেয়নি, তো সেই রকম কিছু ভালোবাসার প্রপোজাল উনি নিয়ে আসতে চলেছে। মানে যাদের জন্য একটা সম্পর্ক আছে তাদের জন্য বিয়ের প্রপোজাল আসছে, কিন্তু যাদের জন্য এখনো সম্পর্কটাই সঠিকভাবে গ্রো করেনি তাদের জন্য কিন্তু রিলেশনশিপ প্রপোজালই আসছে। মানে তোমাকে হয়তো I love you বলতে চলেছে, বা তোমাকে হয়তো নিজের ভিতরের যে তার আবেগগুলো যে তোমার প্রতি কিভাবে চলে সেইটা জানাতে চলেছে। তো একটা প্রপোজাল আসছে ওই দিক থেকে, এটা একদম পারফেক্ট, এবং সেটা নিয়েই ওনার মধ্যে চাপানুতর চলছে যে উনি কিভাবে সেটা তোমার কাছে প্রেজেন্ট করবে, কিভাবে সেটা বলবে, কিভাবে তুমি নেবে, সেইগুলো কিন্তু ওনার মধ্যে আজকে প্রচণ্ডভাবে চলছে। তো চলো এবারে তাহলে দেখে নিই যে তিনি তাহলে আজকেই তোমাকে কল মেসেজ করে সেটা জানাবে কিনা, বা কতদিনের মধ্যে তোমার সঙ্গে কথা হচ্ছে, যোগাযোগটা খুব ভালো মতো কথাবার্তা হচ্ছে। চলো দেখে নিই আজকে তার দিক থেকে কল মেসেজ আসবে কিনা, আজকে কি তার দিক থেকে তোমার জন্য কল মেসেজেস আসছে। তো দেখে নেব যে আজকে উনি তোমাকে কল মেসেজ করবে কিনা, আজকে কি উনি তোমাকে কল মেসেজ করবে, আজকে কি উনি কল মেসেজ করবে, আজকে কল মেসেজ করবে উনি, করবে। দেখো আজকে উনি তোমাকে কল মেসেজ করবে এবং তোমার মনের আশা পূর্ণ হচ্ছে প্রচুর। মানে এখানে আমি দেখতে পাচ্ছি এইটটি ফাইভ পার্সেন্ট মানুষের ক্ষেত্রে আজকে কল মেসেজেস আসবে। হয়তো তুমি এক্ষুনি আসছে না, হয়তো সারাটা দিন কেটে যাওয়ার পরে হয়তো রাত্রিরে, সন্ধ্যের দিকে, রাত্রির রাত্রির হয়তো দশটা এগারোটার সময়তেও আসতে পারে, মানে এই রকম, মানে অনেকটা পরে আসছে কিন্তু আসছে। কারণ উনি প্রচুর চেষ্টা করছে যাতে, আমি বললাম একটু সাইলেন্স হয়ে আছে, উনি নিজের মধ্যে একটা প্রিপারেশন রাখছে, নিজের মধ্যে একটা ওঠানামা চলছে, তো সেই জন্যে হয়তো লেট করতে পারে, কিন্তু উনি তোমাকে কল মেসেজ করছে কারণ উনিও চাইছে তোমার সঙ্গে কিছু কথা বলে নিজেকে একটু হালকা করতে চাইছে। উনিও প্রচুর ভারী হয়ে আছেন, এই কথাগুলো যাতে যেক্ষেত্রে ওনার ভিতরে রয়েছে, তো উনি প্রচুর ভারী হয়ে আছেন, উনি তোমাকে কিছু কথা জানিয়ে মনটাকে হালকা করতে চাইছে, মনটাকে রিলিজ হতে চাইছে তোমার কাছে। দেখো নাইন অফ কাপস, তো উনি তোমাকে একদম মনের কথা জানিয়ে তার নিজের মনের আশাটা পূর্ণ করতে চাইছে যে আমার মনের আশাটা পূর্ণ হোক, আমি এটা চাই। তো তার মধ্যে একটা চাহিদা আছে, তো সেক্ষেত্রে সেই জায়গা থেকে উনি কিন্তু তোমাকে কল মেসেজ করবে, যোগাযোগ কিন্তু উনি করবে। আর যাদের হয়তো অনেক দিনের একটা নো কন্ট্যাক্ট, তাদের ক্ষেত্রে খালি আজকে হয়তো কল মেসেজ আসার জায়গাটা কম, কিন্তু যারা মোটামুটি অন্তত পনেরো কুড়ি দিন ছাড়াও কথা হয় তাদের মধ্যে কিন্তু কল মেসেজে আসার পূর্ণ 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 যোগ আছে। তো অপেক্ষা করো, আর আমি বলবো ম্যানিফেস্ট করো, মানুষটিকে ম্যানিফেস্ট করো, তাহলে দেখবে সে নিজে থেকে তোমার কাছে ধরা দিতে বাধ্য হচ্ছে। তো অবশ্যই ম্যানিফেস্ট করো। আর যারা যারা আরও মানে অনেক প্রবলেম ফেস করছো তারা অবশ্যই তোমরা রিডিং নাও, কারণ আমি বারবার বলি ট্যারট হচ্ছে নিজের মধ্যে নিজে একটা থেরাপি। তো তোমরা কিন্তু ট্যারটের থেকে তোমরা গাইডেন্স নাও, ইউনিভার্স মেসেজ নাও, দেখবে ট্যারটই কিন্তু তোমাদের জায়গাটাকে ওপেন করে দিয়েছে, রাস্তাটাকে খুলে দিয়েছে, তুমি দেখতে পারবে। তো অবশ্যই ট্যারট থেরাপি করো, দেখবে সেই মানুষটি তোমার কাছে আসতে বাধ্য হচ্ছে। তো অবশ্যই থেরাপি ইউজ করো। তো আজকের মতো সবাইকে গুড বাই জানিয়ে চলে যাচ্ছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য আবার রইল তোমার জন্য আমার জন্য অপেক্ষা।